বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি আলোচিত উক্তি আছে, উক্তি মানে তার একটি বক্তব্যের অংশবিশেষ, যেখানে তিনি পাকিস্তানের উদ্দেশ্যে বলেছিলেন,
তুমি রিয়েলিটি মেনে নাও, এদিক চিন্তা ভাবনা না করে নিজের মানুষকে বাঁচাও, কারণ আমি জানি 12টা তোমার বেজে গেছে।
সম্ভবত এই বক্তব্য উনি দিয়েছিলেন জাতীয় স্টেডিয়ামের মধ্যে এক বক্তৃতায়, সেটি হতে পারে মুক্তিযুদ্ধের আগে। তো আমি ওদিকে যাচ্ছি না, আমি বঙ্গবন্ধুর এই একটা লাইন যে তুমি রিয়েলিটি মাইনা নাও, আমি জানি তোমার 12টা বেজে গেছে, আমি যদি এটাও না বলি, শুধু একটি কথা বলতে চাই, তুমি রিয়েলিটি মাইনা নাও। জানেন তো কাকে বলছি, কাদের বলছি? এটি বলছি ভারতকে, আর বলছি বঙ্গবন্ধুর মেয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আমি এই ব্যাখ্যা আসবো, এই কথাটা কেন বলছি। আওয়ামিলীগ তো আইডল মনে করে নিঃসন্দেহে যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার আদর্শের কথা বলে, তার আদর্শ মানতে চায়। তো বঙ্গবন্ধুর এই কথাটা আপনারা মানেন না কেন? তুমি রিয়েলিটি মাইনা নাও। বোঝেন নাই জোর করে ক্ষমতায় থাকলে কি হয়? পাকিস্তানিরাও পারে নাই এই পূর্ব পাকিস্তানের উপরে দুঃশাসন করে টিকে থাকতে, আপনিও পারেন নাই। এই বাংলাদেশে 24শে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আপনার তো উচিত ওই ভারতে বসে উস্কানিমূলক বক্তব্য না দিয়ে, এই ডক্টর ইউনূসকে ফ্যাসিস্ট না বলে, আর এই ছাত্রদেরকে সন্ত্রাসী না উল্লেখ করে এই রিয়েলিটি মেনে নেওয়া। আপনাকে তো এই ছাত্র জনতা তাড়িয়েছে, বিএনপি তো 15 বছর আন্দোলন করে সরাতে পারে নাই। অন্যায়, জুলুম, নির্যাতনের অত্যাচারের মাত্রা সহ্য করতে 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 বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। আপনি বুঝতে পারেন নাই? আপনি কি একটা কথা বুঝতে পারেন নাই যে মানুষের ভোট আপনি কেড়ে নিয়েছিলেন, ভোট দিতে দেন নাই, একতরফা ইলেকশন করেছেন, তারপরও কিভাবে আপনি বঙ্গবন্ধুর মেয়ে হয়ে নির্লজ্জ হয়ে বলতেন বা এখনও বলেন যে আমি ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছি? কিভাবে বলেন যে বিচার বিভাগ স্বাধীন ছিল? স্বাধীন ছিল? আপনার বিবেককে প্রশ্ন করেন। জানি আপনার বিবেক মরে গেছে, বিবেককে জাগ্রত করেন। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, বাংলাদেশের মানুষ খুব আবেগপ্রবণ, খুব দ্রুত ভালোবাসে, আবার দ্রুত ভুলে যায়, খুব দ্রুত ক্ষমা করতেও জানে। আমি তো মনে করি যে আপনার বহুবিধ অজস্র অন্যায় জুলুম, আপনার এই সমস্ত অন্যায় জুলুমের তো শেষ নেই। তো আপনি যদি এখন আপনার মধ্যে একটা বোধোদয় হতো যে না, আপনি চিন্তা করতে, আপনার তো এখন চিন্তা করার যথেষ্ট সময়, আপনার তো ওই অর্থে কোনো কাজ নেই খাওয়া আর ঘুম ছাড়া। যদিও আপনি সারাক্ষণ, আমরা বুঝতে পারছি যে আপনি ফোনে ডাইরেকশন দিচ্ছেন দেশে বিদেশে বিভিন্ন জায়গায় হোয়াটসঅ্যাপের মাধ্যমে। দেন আমার কথা হলো উস্কানি না দিয়ে এই বঙ্গবন্ধুর হাতে গড়া এই যে আওয়ামিলীগ, মাওলানা ভাসানীর বিশাল অবদান এই আওয়ামী লীগে, এই দলটাকে শুধরান। এই দলের যারা নতুন প্রজন্ম, যারা এই দলের নেতৃত্ব নেবে, যাদের হাত কলুষিত হয়নি, তাদের হাতে দেন।
এবং বেশি বেশি করে আপনি সহ সবাইকে বলতে শেখান, বলান, যেটা হাসান মাহমুদ কিন্তু বলেছিলেন। তার অনেক ত্রুটি আছে, কিন্তু সে কিন্তু বিদেশে থাকা অবস্থায় তার একটা বক্তৃতায় বলেছিলেন যে আমাদের ভুল যদি হয়, যদি কথা বলেছেন, যদি এজন্য বলেছিলেন যদি নেত্রী মাইন্ড করে, যদি ভুল হয় তাহলে ক্ষমা চাইতে আমাদের সমস্যা নাই। খারাপ কি? আমি তো মনে করি যে হাসান মাহমুদের এই বক্তব্য তো অনেকেই পজিটিভ নিয়েছিলেন। ভুল করলে ক্ষমা চাইতে সমস্যা কোথায়? আপনারা তো ভুল করেছেন, আমরা স্বীকার করছি, মানছি যে আওয়ামী লীগের 15 বছরে বাংলাদেশে অভূতপূর্ব অনেক উন্নয়ন হয়েছে। আপনারা পদ্মা সেতু করেছেন, মেট্রো রেল করেছেন, এক্সপ্রেসওয়ে করেছেন, অনেক উন্নয়ন করেছেন, অনেক অবকাঠামো করেছেন। আবার এইসব উন্নয়নের নামে অনেক লুটপাটও করেছেন, করেন নাই? আপনাদের প্রত্যেকটা প্রকল্প ওভার কস্ট, প্রত্যেকটা প্রকারের প্রকল্পের প্রাক্কলন ছিল মিনিমাম 30% বেশি। আপনাদের প্রত্যেকটা প্রজেক্টে কি পরিমাণ সাগর চুরি, ডাকাতি হয়েছে, দুর্নীতি হয়েছে, মনে পড়ে না? কিভাবে আপনার টাকা পাচার করেছেন? এই সুযোগ কেন দিলেন টাকা পাচার করতে? বাংলাদেশের মানুষের ব্যাংকে জমানো টাকা, সেই টাকা পাচার করতে দিলেন কেন? আমি মনে করি এখনও আপনাদের বোধোদয় হওয়া উচিত। এবং আমি বিশ্বাস করি আওয়ামী লীগের মধ্যে সচেতন অনেক মানুষ আছে যারা ভুল শুধরাতে চান, ভুল থেকে শিক্ষা নিতে চান, কিন্তু পারে না আপনার কারণে। তাই আপনাকে বলি, আপনার বাবার মতো তুমি মাইনা নাও, তুমি রিয়েলিটি মাইনা নাও। আর একটা কথা বলবো কাকে জানেন? ভারতকে। ভারতকে বলি, ভারত সরকারকে বলি, ভারতের বিজেপি সরকারকে বলি, যারা হিন্দুত্ববাদী সরকার, যারা সাম্প্রদায়িক সরকার, যারা ভারতের একটা অসাম্প্রদায়িক রাষ্ট্রকে একটা মৌলবাদী রাষ্ট্রে পরিণত করতে চান, একটা হিন্দুত্ববাদী রাষ্ট্রে পরিণত করার সব চেষ্টা, সব প্রচেষ্টা, সব অপপ্রচেষ্টা আপনারা করে যাচ্ছেন। আপনাদের বলি, আপনারাও রিয়েলিটি মাইনে নেন। এই যে বাংলাদেশে 24-এর গণ অভ্যুত্থান, এই যে ছাত্র জনতার বিপ্লব, এই যে বিশাল আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশের, কি কারণে বিপ্লব হয়েছে, এটাকে মেনে নেন। আপনারা তো পারেন নাই আপনাদের পালিত, আপনাদের দাস স্বৈরাচার আওয়ামী সরকারকে টিকিয়ে রাখতে। কেন? কি দরকার ছিল? দরকার ছিল? আজকে আপনারা কথায় কথায় বলেন বাংলাদেশ বেঈমান, বাংলাদেশ অকৃতজ্ঞ, 1971 সালে ওদেরকে আমরা স্বাধীন করে দিয়েছি, বাংলাদেশ অকৃতজ্ঞ। বাংলাদেশ যদি অকৃতজ্ঞ হয় তো শেখ হাসিনা কি বলেছিল প্রেস কনফারেন্সে? ভারতকে যা দিয়েছি ভারত কোনোদিন তা ভুলতে পারবে না, বলে নাই? কি দিয়েছিল আপনাদের? আপনারা 1971 সালের পর থেকে বাংলাদেশ থেকে কি নিয়েছেন আর বাংলাদেশে কি দিয়েছেন? তো এত মুক্তিযোদ্ধা কেন মারা গেল, শহীদ হলো? আপনারা মুক্তিযুদ্ধে এত হেল্প করেছেন, তা আমাদের এত লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা কীভাবে শহীদ হলো? আপনারা চেয়েছিলেন গুলাম বানিয়ে রাখতে। আপনারা তো স্বীকার করবেন, আমরা মানছি যে আমরা স্বাধীন হয়েছি, আমরা স্বাধীনতা চেয়েছিলাম, আমরা পাকিস্তানের দাসত্ব থেকে মুক্তি, পশ্চিম পাকিস্তানের দাসত্ব থেকে, গুলামি থেকে মুক্তি পেয়ে চেয়েছিলাম। আপনারা সেই মুক্তির ব্যবস্থা করে দিয়েছিলেন, কিন্তু আপনাদের স্বার্থ ছিল না।
আপনারা তো চেয়েছিলেন ভূ রাজনৈতিক কারণে আপনাদের নিরাপত্তার স্বার্থে পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান থেকে পাকিস্তানকে আলাদা করতে। কারণ যদি পূর্ব পাকিস্তানও পারমাণবিক বোমা বসায় পাকিস্তান, তো আপনাদের সেভেন সিস্টার নিরাপত্তাহীনতায় পড়বে। সুদূর প্রসারী বহু চিন্তা করে আপনারা কিন্তু আলাদা করেছিলেন। আর করেছিলেন যে বাংলাদেশকে স্বাধীন করে একটা কলোনি করে রাখতে, একটি অঘোষিত অঙ্গরাজ্য করে রাখতে। শুধু বঙ্গবন্ধুর সাহসিকতার কারণে সেটি হয়নি। বঙ্গবন্ধু বলেছিল না ইন্দিরা গান্ধীকে, আপনার সেনাবাহিনীকে ফিরিয়ে নিয়ে যান, কবে ফেরত নেবেন? বঙ্গবন্ধুর এইটাকে কিন্তু আমরা স্যালুট জানাই। আমরা অবশ্যই বঙ্গবন্ধুর যা ভালো কাজ, যা ভালো উদ্যোগ সব সমর্থন করব। বিশেষ করে ৭১ পূর্ববর্তী তার সকল নেতৃত্বকে আমরা সমর্থন জানাই। যদিও পাকিস্তানে চলে যাওয়াটা, গ্রেপ্তার, স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়াটা আমরা মানতে পারি না, এটি নিয়ে অনেক প্রশ্ন আছে। সবচেয়ে ভালো হতো উনি মুক্তিযুদ্ধের রণাঙ্গনে থেকে নেতৃত্ব দিলে। আজকে আর ওই বিতর্কে যাচ্ছি না। আপনারা কিন্তু কখনো রিয়েলিটি মানতে পারেন নাই। আপনারা ১৯৭১ সালের পর থেকে বাংলাদেশটাকে গুলাম বানিয়ে রাখতে চেয়েছিলেন, চান নাই? বঙ্গবন্ধুকেও কিন্তু আপনারা চেয়েছিলেন দাস বানিয়ে রাখতে, গুলাম বানিয়ে রাখতে, পারেন নাই তাকে। তার মেয়ের ক্ষেত্রে সফল হয়েছেন। বঙ্গবন্ধুকে পরে নকশা আপনার বাকশাল করতে বাধ্য করেছেন আপনাদের প্ররোচনায়, কৌশলে। একদিন ইতিহাস লেখা হবে যে বঙ্গবন্ধুকে কারা মেরেছিল, ইতিহাস লেখা হবে জিয়াউর রহমানকে কারা কারা চক্রান্ত করে মেরে ফেলেছিল, ইতিহাস লেখা হবে ২১শে আগস্টের গ্রেনেড হামলা কারা চালিয়েছিল, বিডিআর বিদ্রোহে কারা কারা চক্রান্ত করে বিডিআর বিদ্রোহ ঘটনা ঘটিয়েছিল, বিডিআরের পিলখানায় ঢুকে কারা হত্যাকাণ্ড চালিয়েছে। আমরা বুঝি না। বাংলাদেশটাকে আপনারা জিম্মি করে রাখতে চেয়েছেন, বাংলাদেশের সেনাবাহিনীকে আপনারা শেষ করতে চেয়েছিলেন, নৈতিকভাবে দুর্বল করতে চেয়েছিলেন। আমরা মনে করি বাংলাদেশের বয়স অর্ধশত বছর পার হয়েছে, আপনারা রিয়েলিটি মেনে নেন। আপনারা কীভাবে চিন্তা করেন যে আপনাদের হুকুম মতো বাংলাদেশ চলবে? এটি বাংলাদেশ, এটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। আপনারা যেই দলকে, যেই ব্যক্তিকে ক্ষমতায় রাখতে চাইবেন, বাংলাদেশের মানুষ তাকে রেখে দিবে। আপনারা চান না বাংলাদেশে গণতন্ত্র থাকুক? আপনারা চান না বাংলাদেশের মানুষ ভোট দিক, ভোট দিয়ে তার পছন্দের নেতাকে নির্বাচিত করুক? কিছু হলেই বলেন যে বাংলাদেশ মৌলবাদ, বিএনপি জামাত মৌলবাদ, জঙ্গি রাষ্ট্র, তালেবানি রাষ্ট্র। কেন? কোন তথ্য, কোন যুক্তি আছে? ওই বিএনপি জামাতকে ক্ষমতায় আসতে না দেওয়ার জন্যই আওয়ামী লীগের ১৫ বছরে বাংলাদেশে জঙ্গি বানানোর কারখানা বানানো হয়েছিল। ওই আলেম ওলামাদের আমাদের ধরে এনে এনে, মাদ্রাসা ছাত্রদের ধরে এনে এনে তাদের হাতে জঙ্গির বই দিয়ে, বিভিন্ন ইসলামী জিহাদির বই দিয়ে ধরে বলা হতো এরা জঙ্গি। আর কিছু মিডিয়াও ছিল, বলতে চাই না, আমি একজন সাংবাদিক হিসেবে তাদের নাম বলতে চাই না। সবাই মিলে বাংলাদেশটাকে ক্ষতি করেছে। এক একজন এক এক স্টাইলে ভূমিকা রেখেছে, কেউ প্রকাশ্যে, কেউ গোপনে।
আমি শেষ করতে চাই এটাই বলে, আপনারা মাইন্না নেন, মেনে সবাইকে নিতে হবে। এই রিয়েলিটি, এই বাস্তবতা 2024-এ এসে মেনে নিতে হবে। এটি 1971 সাল নয়। বাংলাদেশের পাশে এখন অনেকেই আছে, সময় হলে বুঝতে পারবেন। সবার কাছে একটাই অনুরোধ, দেশটা আমাদের, এদেশ আমাদেরকে গড়তে হবে। আমরা কারো গোলামি করব না, আমরা কারো গোলামি করব না, আর কাউকে গোলাম বানাতে আমরা দেব না।